নমস্কার, অপর্ণাস ওয়ার্ল্ডের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি আলু দিয়ে রুই মাছ দিয়ে কীভাবে রান্না করব সেই ভিডিওটাই শেয়ার করব। তো এই দেখো, বাজার থেকে ফুলকপি নিয়ে আসা হয়েছে, আর এই যে এক ইঞ্চি মতো আদা, আর সঙ্গে এখন যেহেতু নতুন আলু উঠেছে, সঙ্গে আমি এর মধ্যে দেব আলু। নতুন নতুন আলু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো তিন পিস আলু দেব। এই যে ফুলকপি আর এই আলু, আর এই যে হচ্ছে মাছ। মাছটা যদিও ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছি। একটু বরফটা একটু কম হলে, নর্মাল হলে তখন মাছটা আমি ফ্রাই করব। তো বন্ধুরা, এই ফুলকপি, আলু, আদা এইগুলো পরিষ্কার করে ফিরে এসেছি তোমাদের কাছে। আর এর মধ্যে তোমরা যদি চাও একটা টমেটোও দিতে পারো, আমি এর মধ্যে একটা টমেটোও দেব। তো এগুলো এখন কেটে নিয়ে পরিষ্কার করে ফিরে আসছি। সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আমার আজকের ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল।
বন্ধুরা, আমি এইদিকে টমেটোটাকে কেটে নিয়েছি আর দুটো পরিমাণ মতো, মানে দুটো আলু দিয়েছি, আর এক ফুলকপিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সুন্দর করে। আর ফুলকপি কাটার সময় আমাদের প্রত্যেকেরই খেয়াল করা উচিত, কারণ অনেক সময় পোকা থাকতে পারে। তো যাই হোক, এবার মাছগুলোকে সুন্দর করে ফ্রাই করে নেব, একটু লাল লাল করে ফ্রাই করে নেব। আর ওই যে একটা টমেটো দিয়েছি, সেই টমেটো আর ওই আদা আর দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে গ্রাইন্ড করব। তাহলে একটু মশলা পাড়াও হয়ে যাবে হালকা পাতলা। তো আমি এর মধ্যে পেঁয়াজ রসুন ওইসব কোনো কিছুই দেবো না। আর বাড়িতে বানিয়ে রাখা, আমি তো প্রতিদিন বাড়িতেই মানে আগে থেকেই বানিয়ে রেখে দিই জিরের পাউডার, ওটা দিয়েই রান্না করা হবে। আর টমেটোটা দিলে পরে বেশ কালারটাও ভালো আসবে, একটু টেস্টটাও অন্যরকম হবে। তো বন্ধুরা, মাছগুলো ফ্রাই করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে আর হচ্ছে জি গোটা জিরে দিয়ে ফোড়ন দিলাম। কালো জিরে দেওয়ার এই একমাত্র কারণ, কালো জিরের গন্ধটা বেশ ভালো লাগে।
তো আর এইগুলো ফোড়নটাকে সুন্দর করে একটু সুন্দর করে দু মিনিটের মতো লাগবে ফ্রাই করতে, আস্তে আস্তে করে ফ্রাই করব। ফ্রাই করার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। কেন কি বলো তো, আলুগুলো একটু গলতে যেহেতু সময় লাগবে সফট হতে, তো এর জন্য একটা একটা করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো যখন একটু লালটে লালটে করে ফ্রাই করা হবে তখন আমি আবার ফুলকপিটাকেও ফ্রাই করবো। এর মধ্যে একটু লবণ দিয়ে নেবো, তাহলে আলুটা সফট হয়ে যাবে বেশ। আর আলু রান্না করলে এমনিতে নতুন আলু খেতে বেশ ভালোই লাগে, তারপর যদি একটু সুন্দর করে ফ্রাই করা হয় আলু, তরকারির টেস্টটাও কিন্তু একটু অন্যরকম হয়। আর এবার আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে পাঁচ মিনিট পর ফিরে এলাম। তো দেখো বন্ধুরা, আলুটা অনেকটা ফ্রাই হয়ে গেছে, একটু ব্রাউন কালারও এসে গেছে। এবার আলুটাকে আমি ওই মাছের গামলাতেই তুলে রেখে দেবো। আর ফুলকপির যে মোটা ডাঁটাটা, ওইটা কিন্তু আমি ফেলে দিই না, ওইটাও আমি একটুখানি কেটে রেখে দিই ভিতর থেকে। তো মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালোই লাগে। তো ওই ফুলকপির ডাঁটাটা আলুর সাথেই ফ্রাই করে নিলাম। আর ফুলকপিগুলো এখন ফ্রাই করব আলুগুলো নামিয়ে। তো ওই যে তেল রয়েছে অবশিষ্ট, ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো ফ্রাই করব। যেহেতু ফুলকপিকে আমি সিদ্ধ করিনি, ওই কারণে একটু ফ্রাই করে নিলে খেতে বেশ ভালো লাগে। ফুলকপি সিদ্ধ করেও রান্না করা যায়, একটু ভাপিয়ে জলটা ফেলে দিলেও। তো আমি সুন্দর করে দেখে নিয়েছি পোকা টোকা আছে কিনা। আর এখন একটু ভালো করে ফ্রাই করে নেব, খেতে বেশ ভালোই লাগবে। শীতের শুরুতে ফুলকপি তো আরও বেশ মজাদারই লাগে। আর আমি এইভাবে রান্না করছি রুই মাছ দিয়ে, তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে বন্ধুরা। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার ফুলকপিটা সুন্দর করে ফ্রাই করা হয়ে গেল। এবার ওই যে মিক্সিতে আমি যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা মিক্সিতে যে গ্রাইন্ড করে রেখেছি, ওইটাকে ওই মশলাটাকে একটু ফ্রাই করে নেব। লঙ্কা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। এই দেখো এটা ফ্রাই করে নিয়েছি, ইয়ে গ্রাইন্ড করে। এবার আমি একটুখানি ওই যে তেল ছিল ওই তেলের মধ্যে দিলাম, আমি আর এক্সট্রা তেল দিইনি, যেহেতু ওই ফ্রাই করার সময় অনেকটা তেল দেওয়া হয়েছিল। আর তার মধ্যেও যখন মশলাটা একটু কষানো হয়ে গেল তখন ওর মধ্যে আমি এই যে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো বলতে ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে হলুদ, এই ড্রাই মশলাগুলোকে একটু আর একটু ফ্রাই করে নিলাম নেব। নেওয়ার পরে তারপর ওই যে ফ্রাই করা যে সবজিগুলো সমস্তগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো মশলাটাকে আর একটু ফ্রাই করে নিচ্ছি। যেহেতু মশলাটা ফ্রাই হয়ে গেছে, তো আমি এখন আলু আর হচ্ছে ফুলকপিগুলো দিয়ে আর একটুখানি সুন্দর করে ফ্রাই করব, আর একটু মিশিয়ে নেবো মশলাটাকে যাতে ওর মধ্যে সমস্তটা ঢুকে যায়। আর দেখো কত সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি একটু নাড়াচাড়া দিয়ে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো ঝোল দেবো। যে যেমন ঝোল খাবে সে তেমন দেবে, অনেকে ঝোল তরকারিতে বেশি খায়, অনেকে কম খায়। তো আমি পরিমাণ মতো দেবো, যেহেতু ফুলকপি নতুন নতুন উঠেছে, এখন একটু টাইম হয়তো লাগতেও পারে সফট হতে, তো একটু জল বেশি করেই দেবো যাতে ফুলকপিটা বেশ সুন্দরভাবে সফট হয়। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়ে দেখছি কতটা জল লাগবে। তো জল দেওয়ার পরে আমি এখন মাছগুলোকে দেবো না, কারণ মাছগুলোকে আগে দিলেও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আর মাছগুলো অনেকটা নরম হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তো আমি এখন এটাকে সবজিটাকে ঢেকে দেবো। ঢেকে দিয়ে গ্যাসটাকে প্রথমে একটু স্লো মানে হাই করে দিয়ে তারপরে একটু স্লো করে দেবো, কারণ জাল উঠলে একটু স্লো করে দিলে তবে এই ওই সবজিগুলো সমস্ত সবজিগুলো নরম হবে। তো দেখলাম সবজিটা অনেকটা নরম হয়ে এসছে। তো আমি এই মুহূর্তে যে মাছ রেখেছিলাম সেই মাছ তিনটে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আবার একটু ঢেকে দেবো গ্যাস স্লো করে। তো বাকিটা যেটা থাকবে মানে কাঁচা থাকবে সেটা আস্তে আস্তে হয়ে যাবে। আর যে কোনো রান্নায় কিন্তু একটু ঢেকে ঢেকে রান্না করলে রান্নাটাও জলদি হয় আর খেতেও কিন্তু অন্যরকম টেস্ট হয়। তো বন্ধুরা দেখো সবজি দেখে বোঝাই যাচ্ছে সবজি অনেকটা সফট হয়ে এসছে। তো এবারে আমি এই সবজিটাকে আস্তে আস্তে করে একটু মিশিয়ে দেবো মাছের সঙ্গে, যাতে মাছটা একটু ভিতরে যায়। দিয়ে বেশি আর নাড়াচাড়া দেবো না, কারণ যেহেতু মাছে মাছ দিয়ে রান্না করলে মাছের মাছ থাকলে অনেকটা নাড়াচাড়া দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আলুটা একদম গলে গেছে, সবজিটাও গলে গেছে। তো যাই হোক, এখন আমি এটার মধ্যে আর একটা জিনিস দেবো। এটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো, অপশনাল, যে যেমনভাবে রান্না করে আর কি, মানে খেতে চায় যারা খেতে চায় তারা দিতে পারো। যে জিনিসটা দেবো ওটা দিলে কিন্তু আরও ওই তরকারির টেস্টটা কিন্তু ফুলকপির টেস্টটা কিন্তু আরও বেশ সুন্দর হবে। তো বন্ধুরা তবে ওটা দেবো আমি এই যে এখন যেহেতু ঝোলটা অনেকটা কমে এসছে, এটা হচ্ছে বাড়িতে বানিয়ে রেখেছি আমি, সমস্ত মশলা দিয়ে গরম মশলা দিয়ে মিক্সিতে পাউডার করে রেখে দিই। আমি সমস্ত মশলাগুলো বাড়িতেই বানানোর চেষ্টা করি বাজারের থেকে। আমার কাছে মনে হয় বাড়িতে নিজে বানিয়ে রাখলে ওটা বেশ মানে শুদ্ধ হয়, বেশ ভালো হয়। তো সব কিছু আদা গোলমরিচ এইসব দিয়ে পেস্ট বানিয়ে রেখে দিয়েছি, পেস্ট না পাউডার বানিয়ে। তো ওটাও একটু দিলাম লাস্টে, ওটা দিলে ওর গন্ধ, সবজির গন্ধটা, তরকারির গন্ধটাই অন্যরকম হবে। তো বন্ধুরা ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হলো, রুই মাছ ফুলকপি আলুর তরকারি খুব সুন্দর হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমার আজকের রেসিপিটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তোমাদেরকে সার্ভ করে একটু দেখাচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। যদি তোমাদের ভালো লাগে একটা কমেন্ট একটা লাইক করে দিও। তোমাদের একটা কমেন্ট পেলে পরবর্তী রেসিপি বানাতে আমি ভীষণ উৎসাহিত হই। তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে কালারটাও, আর হালকা পাতলা ঝোল, খুব একটা যে মশলা তাও কিন্তু আমি ইউজ করিনি, আর খুব একটা যে তেল দিয়েছি সেটাও না, হেলদি বলতে গেলে। তো দুপুরবেলা বাঙালিদের বাড়িতে এরকম ফুলকপি আলুর ঝোল থাকলে এক থালা ভাত কিন্তু এক মিনিটেই শেষ হয়ে যাবে, তাই না? তো আজকের রেসিপিটা বন্ধুরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। টাটা।